ইহা হাম সব মুসাফির হ্যায় ওহি আখির ঠিকানা, কুই আগে রওয়ানা হ্যায় কুই পিছে রওয়ানা। কবি বলে, দুনিয়ার জমিনের সমস্ত মানুষ তোমরা হলা মুসাফির। মুসাফির যেরকম কোনো জায়গায় যাওয়ার জন্য কোনো জায়গায় যেতে যাওয়ার সময় যদি কোনো জায়গায় অবস্থান নেয় একদিন দুই দিন তিন দিনের জন্য, সে সেখানে কয়েক মণ চাউল নিয়ে যায় না, কয়েক দিনের একদম রিজিক নিয়ে যায় না, কিছু সময়ের জন্য সামান্য সামান নিয়ে যায়, তার গন্তব্য যেখানে সেখানে চলে যাবে। দুনিয়ার সমস্ত মানুষকে আল্লাহ রব্বুল আলামিন বলে, জমিনে তোমরা মুসাফির, এক সময় ছিলে না, এখন আসো, এক সময় চলে যেতে হবে। কখন যাবে? কবি বলেন, নিহা হাম সব মুসাফির হায় কবর আখির ঠিকানা, উহি হাম সব মুসাফির হায় কবর আখির ঠিকানা, কুই আগে রওয়ানা হায় কুই পিছে রওয়ানা। এই জন্য হযরত আইয়ুব আলাইহিস সালাম তিনি সুস্থ হওয়ার পর হযরত আইয়ুব আলাইহিস সালামকে তিনার উম্মতেরা প্রশ্ন করতেছে, আপনি এখন কেমন আছেন? হযরত আইয়ুব আলাইহিস সালাম উত্তর দিচ্ছেন, আলহামদুলিল্লাহ ভালো আছি, তবে যখন আল্লাহ আমাকে পরীক্ষা নিয়েছেন, তখন আমার পুরো শরীরটা পোকে কৃমি করছে, যখন আমার জাতি, যখন আমার পরিবার সবাই আমাকে কুষ্ঠরোগের কারণে ঘর থেকে বের করে দিয়েছে, আমাকে জঙ্গলে পাঠিয়ে দিয়েছে, পুরো শরীর আমার পোক কৃমি সারাক্ষণ খেতে আছে খেতে আছে। এমন সময় শুধু জিহ্বাটা বেঁচে ছিল। আমি এই জিহ্বা দ্বারা প্রত্যেকবার আল্লাহকে ডেকেছি আর প্রত্যেক ডাকের বিনিময়ে আল্লাহ সাড়া পেয়েছি। সুবহানাল্লাহ। হযরত আইয়ুব আলাইহিস সালাম জাতিকে বলতেছে এবং তার উম্মতদেরকে বলতেছেন, আল্লাহ রব্বুল আলামিন আমাকে যখন অসুস্থ রেখেছে, পুরো শরীর আমার পোকে খেতেছে, এই কঠিন অবস্থায় পৃথিবীর সব মানুষ আমাকে জঙ্গল দিয়ে দিয়ে এসেছে, কারোর সাথে সম্পর্ক ছিল না, শুধু আমি আল্লাহকে ডেকেছি, আর যতবার আল্লাহ আল্লাহ ডাকতাম আমি প্রশান্তি পেতাম। সুবহানাল্লাহ। তাহলে অসুস্থ থেকেও আল্লাহকে ডেকে অন্তরে প্রশান্তি পাওয়া যায়, আর সুস্থতা থেকেও আল্লাহ থেকে বিমুখ হয়ে সারাক্ষণ পেরেশানি হয়, এরকম আসে নাই? সুস্থ পেরেশান, সুস্থ পেরেশান। এই জন্য আমরা শুরুতেই যে মেসেজ দিব, যে কথা বলবো, সেটি হচ্ছে আল্লাহ আমাদেরকে সুস্থতার সহিত নেক হায়াত দান করুন। একটু জোরে বলেন না। এই দোয়া কি সাধারণ কোনো দোয়া? টাকা দিয়ে এই দোয়া কিনতে পারবেন? পৃথিবীতে বেঁচে থাকার এবং মৃত্যুর পরে সফলতার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ দোয়া হলো সুস্থতার সহিত নেক হায়াত। বলেন সুস্থতার সহিত। অসুস্থ থাকলে যে জীবনের শেষ প্রান্তে মানুষের কত কষ্ট, হসপিটালে গেলে, লাইফ সাপোর্টে গেলে বা মুমূর্ষ রোগীর কাছে গেলে আপনি বুঝে আসবে আপনার। গতকাল একটা ভিডিও দেখলাম, একজন মানুষ তার হার্ট ব্লক হয়ে গেছে, এখানে একটা মেশিন সেট করেছে, এই মেশিনটা উপর থেকে এভাবে, এটা এভাবে তার হার্টকে উপরে উঠাচ্ছে, আবার নামাচ্ছে, এভাবে এমনি এমনি করতেছে। আর এভাবে নাড়াচাড়ার কারণে তার হার্ট সচল হচ্ছে, নিঃশ্বাস সচল হচ্ছে। আর লেখা আছে জীবনের শেষ চেষ্টা চালিয়ে যাচ্ছে বেঁচে থাকার জন্য। বলেন আল্লাহু আকবার। মেশিনটা এভাবে তার হার্টকে প্রত্যেক সেকেন্ডে সেকেন্ডে কয়েকবার আপ ডাউন করছে, সেকেন্ডে সেকেন্ডে তার হার্টকে উপরে উঠাচ্ছে, নামাচ্ছে, এভাবে বাতাস দিচ্ছে, আর এটার মাধ্যমে তার অক্সিজেন নেওয়া হচ্ছে। ওই ভিডিওর মধ্যে লেখা আছে শেষ বাঁচার ইচ্ছার জন্য সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে একজন মানুষ। এই যে হার্ট সচল রেখে, সুস্থ রেখে, ভালো রেখে আমাকে আপনাকে আল্লাহ মসজিদে আসার তৌফিক দান করেছে, এর থেকে দামি একজন মানুষের জীবন হতে পারে না, ঠিক কিনা? সুস্থতার সহিত নেক হায়াত, আল্লাহ আমাদের সবাইকে সুস্থতার সহিত নেক হায়াত দান করুক। এই কুদ্দুচ্ছে কথা বলা যাবে না। নাম কি? নাম বলো, তোমার নাম বলো। দাঁড়াও দাঁড়াও, আব্দুল কুদ্দুস। হ্যাঁ হাসতেছে রে, আমাদের ছাত্ররা আসে ভদ্রভাবে বসে রয়েছে, দেখছো? দাঁড়াও, ওর নাম বলো, ওর নাম বলো, নাম আমান। আমানের দিকে আসো। এখন ওয়াজ করবে আমানে, না শান্তি দিবে না, তা আমিও কথা বলতে পারবো না, আপনারাও শুনতে পারবেন না। ওরে ধরে নিয়ে আসো, জিয়া যাও নিয়ে আসো, বলে তুই ওয়াজ কর আজকে। ছোট বাচ্চাদেরকে আদর করে আমরা পাশে দিয়ে সুন্দরভাবে বসাই দেবো। ভয় পেয়েছে আর দুষ্টামি করবো না, জিজ্ঞেস করো, এক পাশে দিনই বসাই দাও, কবলে ওখান থেকে বসো, আর বাইরে হওয়া যাবে না, তোমরা ওই পাশে যাই বসো, ভদ্রভাবে বসো। এই দোনোটা উঠো, ওই পাশে যাই বসো, ওই ভাই আঙ্কেলের সাথে বসো, যাও। এই ভদ্রভাবে বসে ওয়াজ শোনো, ঠিক আছে? থাকবে তোমরা? এই আমান থাকবি? আমান শব্দের অর্থ হচ্ছে নিরাপদ। হ্যাঁ, ও নিজে অনিরাপদ হয়ে গেছে। আমানুন শব্দের অর্থ কি? নিরাপদ। আল্লাহ আমাদেরকে সহজ ভাষায় বুঝে তৌফিক দান করুক। তাহলে আমরা সব থেকে গুরুত্বপূর্ণ দোয়া হবে সুস্থতার সহিত নেক হায়াত, সুস্থ থেকে যেন আল্লাহর নাফরমানি না করি। আর একজন মানুষের কাছে বিশ্বনবীর গুরুত্বপূর্ণ মেসেজ হলো, পাঁচটা জিনিস আসার আগে পাঁচটা জিনিসকে গুরুত্ব দাও। বিশ্বনবী বলেন, ইগতানিম খামসান খমসান কামা খমস ইগতানিম খমসান, পাঁচটা জিনিস আসার আগে পাঁচটা জিনিস নিয়ে চিন্তা ভাবনা করো। শাবাবাকা ক্বাবলা হারামিক, বৃদ্ধ আসার আগে যৌবনকালকে গুরুত্ব দাও, বৃদ্ধ হয়ে যাওয়ার আগে। আমরা অনেকে চিন্তা করি বৃদ্ধ হয়ে গেলে তারপরে ইবাদত করব। আমরা অনেকে চিন্তা করি আমাদের যখন চুল দাড়ি পেকে যাবে তখন আল্লাহ আল্লাহ হয়ে যাব। এটা আমাদের সমাজের কালচার যে আমরা মুরব্বী হয়ে গেলে এবার আল্লাহকে ধরব। আল্লাহকে ধরতে হবে জন্মের পর থেকে, মা বাবা ধরাই দিবে, বুঝ হওয়ার পর থেকে নিজে ধরবে। বলেন, জন্মের পর থেকে কে কে ধরাই দিবে? মা বাবা। বুঝ হওয়ার পর থেকে নিজে ধরতে হবে। শাক মাছ গোস্ত সব কিছু ভালো মন্দ আমি বুঝি। একটা বাবা তার সন্তানকে সব কিছু শিখায়, কিন্তু আল্লাহকে যদি না চিনায় ওই বাবা আল্লাহর দরবারে বড় আসামি। এই জন্য বাবা সন্তানকে একদম ছোটবেলা থেকে আল্লাহকে চিনানোর জন্য চেষ্টা করবে, কারণ সবার মালিক হলেন একজন, তিনি হলেন কে? বাবার মালিক যিনি, তিনি হলেন কে? দাদার মালিক আল্লাহ, নাতির মালিক, সন্তানের মালিক আল্লাহ। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন স্পষ্ট ভাষায় বলেন সূরাতুল বাকারা এক নং পারার দ্বিতীয় নং পৃষ্ঠা রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম। হে সমস্ত মানুষ, হে সমস্ত মানুষ। এখানে আল্লাহ রব্বুল আলামিন শুধু মুসলমানদেরকে বলে নাই, গোটা পৃথিবীর সমস্ত মানুষদেরকে বলতেছেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুম ওয়াল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। রব্বুল আলামিন পৃথিবীর সমস্ত মানুষদেরকে বলে, পৃথিবীর সমস্ত মানুষ আমার ইবাদত করো। কার ইবাদত? আল্লাহ। সমস্ত মানুষদেরকে বলতেছেন। আল্লাহ রব্বুল আলামিনকে যদি আমরা প্রশ্ন করি, আল্লাহ আপনার ইবাদত কেন করব? রব্বুল আলামিন এক কথায় উত্তর দিবেন, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি। আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ রব্বুল আলামিন অন্য আয়াতে বলেন, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিন জাতি এবং তোমাদেরকে আমি সৃষ্টি করেছি, উদ্দেশ্য একটাই, উদ্দেশ্য কি? আমাকে সেজদা করা, আমার ইবাদত করা। আল্লাহ আমাদের প্রশ্নের জবাব এই কথাই বলবেন।
এই জন্য ইবাদত শুরু হবে, ইবাদত শুরু হবে জন্মের পর থেকেই। মা বাবা তাকে ইসলামী দৃষ্টিতে লালন পালন করবে, একটু বুঝ হওয়ার পর পর তাকে মসজিদে নিয়ে আসবে, এটা মা বাবার দায়িত্ব। আল্লাহকে চিনাই দিবে, সেজদা দিবে, আল্লাহকে বলতে হবে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদের সৃষ্টিকর্তাকে আল্লাহ। আল্লাযী খলাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, রব্বুল আলামিন বলেন শুধু তোমাদেরকে সৃষ্টি করি নাই, তোমার পিতাকেও আমি সৃষ্টি করেছি। এভাবে পিতা যেতে যেতে আদম আলাইহিস সালাম, সব পিতাকে আমি সৃষ্টি করেছি, তোমাদের পূর্বপুরুষের মালিকও আমি আল্লাহ। সুতরাং আমি আল্লাহকে পরিচয় করাই দিবা, তুমি বাবা হয়েছ তোমার সন্তানকে। আল্লাহ তৌফিক দান করুক। যখন বুঝ হয়ে যাবে সন্তান আল্লাহকে সেজদা দিবে, মসজিদে চলে আসবে আজানের সাথে সাথে, কারণ আল্লাহর উদ্দেশ্য হলো ইবাদত। আল্লাহর উদ্দেশ্য কি? আল্লাহর উদ্দেশ্য হলো দুনিয়ার জমিনে কিছুদিন ইবাদত করো, অনন্ত অসীম কাল তোমাদেরকে আমি জান্নাতে রাখবো। সুবহানাল্লাহ। এই জন্য রব্বুল আলামিন বলেন দুনিয়ার জমিনটা হলো মুসাফির। ইহা হাম সব মুসাফির হ্যায় ওহি আখির ঠিকানা, কুই আগে রওয়ানা হ্যায় কুই পিছে রওয়ানা। কবি বলে দুনিয়ার জমিনের সমস্ত মানুষ তোমরা হলা মুসাফির। মুসাফির যেরকম কোনো জায়গায় যাওয়ার জন্য, কোনো জায়গায় যেতে যাওয়ার সময় যদি কোনো জায়গায় অবস্থান নেয় একদিন দুই দিন তিন দিনের জন্য, সে সেখানে কয়েক মণ চাউল নিয়ে যায় না, কয়েক দিনের একদম রিজিক নিয়ে যায় না, কিছু সময়ের জন্য সামান্য সামান নিয়ে যায়, তার গন্তব্য যেখানে সেখানে চলে যাবে। দুনিয়ার সমস্ত মানুষকে আল্লাহ রব্বুল আলামিন বলে জমিনে তোমরা মুসাফির, এক সময় ছিলে না, এখন আসো, এক সময় চলে যেতে হবে। কখন যাবে? কবি বলেন নিহা হাম সব মুসাফির হায় কবর আখির ঠিকানা, উহি হাম সব মুসাফির হায় কবর আখির ঠিকানা, কুই আগে রওয়ানা হয় কুই পিছে রওয়ানা। তোমার বাবা আগে রওনা দিয়েছে, অথবা দাদা আগে রওনা দিয়েছে, অথবা তোমার বন্ধু বান্ধব কেউ আগে রওনা দিয়েছে, আবার কুই পিছে রওয়ানা, হয়তো তোমাকেও এর পিছে রওনা দিতে হবে, ঠিক কিনা? মুসাফির খানা। জ্ঞানীরা বলেন দুনিয়াটা হলো মুসাফির খানা। আল্লাহ বলেন দুনিয়াটা হলো কিছুদিনের জন্য পরীক্ষার জায়গা। আল্লাহ বলেন দুনিয়াটা পাঠালাম পরীক্ষার জন্য, আমার লক্ষ্য উদ্দেশ্য হলো দুনিয়ার জমিনে কিছুদিন সেজদা করবা, অনন্ত অসীমকাল জান্নাত পাওয়া। সুবহানাল্লাহ। এই জন্য দুনিয়ার জমিনটাকে একদম পুরোপুরি আল্লাহর ইবাদতের জায়গা বানিয়ে নিব। আল্লাহ তৌফিক দান করুন। জোর বলেন। আজকে রজব মাস শুরু হয়েছে দুই তারিখ, এরপরে শাবান মাস, এরপরে রমাদান। সুবহানাল্লাহ বলেন না, আলহামদুলিল্লাহ বলেন।
একদম বলতে বলতে রমজান শেষ, কোরবানির ঈদ শেষ, আবার চলে আসতেছে রমজান। খবর নেই আমাদের অনেকের। আজকে জানুয়ারি মাসের কয় তারিখ? তিন তারিখ, এটা অনেকের মনে আছে। রজব মাসের যে আজকে দুই তারিখ, এটা অনেকের জানা। এই জন্য বিশ্বনবী বলেন, যখন রজব মাস তোমাদের মাঝে আগমন করবে, রজব মাস আসবে, তখন তোমরা দোয়া পড়বা, আল্লাহর নিকট দোয়া করবা। সবাই বলেন আল্লাহুম্মা বারিক লানা, একসাথে বলেন আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা অর্থ হলো হে আল্লাহ, জোরে বলেন না, কেউ মারবে? বেত নিয়ে দাঁড়ায় আছে, না বললে কেউ মারবে, বললে কেউ মারবে? বলেন সবাই কণ্ঠ চেয়ে পড়েন। মনে করেন এটা একটি ক্লাস, আর এটা এমনি ক্লাস, এখানে বসে কানসুক করে চলে যাব, এটার কোনো ফায়দা নাই। পৃথিবীর সব কিছুর উদ্দেশ্য আছে। আমি যে এক ঘন্টা এখানে আপনাদের এসে সময় দিব, এটার একটা উদ্দেশ্য আছে না নাই? সবার সময়ের গুরুত্ব আছে, আমার থেকে আপনারা আরও গুরুত্বপূর্ণ। কারণ আপনারা, আমি সালাম ফিরানোর পরে সবাই চলে যান, কারণ বাড়িতে অনেক কাজ আছে, অনেক ব্যস্ত আপনারা। আমার সময়ের হয়তো গুরুত্ব একটু কম থাকতে পারে, আপনাদের সময়ের গুরুত্ব আরও বেশি। সুতরাং আপনাদের যেহেতু গুরুত্বপূর্ণ সময়, যে সময় এখানে আছেন এটিও গুরুত্বপূর্ণ। আসমানের নিচে জমিনের উপরে গুরুত্ব কিছু সময়ের মধ্যে, তার মধ্যে এটি হলো একটি, যেখানে কোরআন হাদিস শিখবেন। আল্লাহ তৌফিক দান করুক। তো এখানে শিখেন, কোরআনের ক্লাস হয়ে যাক। আল্লাহুম্মা, হে আল্লাহ, বারিক লানা ফি রজাবা, আমাদের হায়াতের মধ্যে বরকত দান করুন। রজব মাস, ওয়া শাবান, শাবান মাস, ওয়া বাল্লিগনা, আমাদের হায়াতকে পৌঁছে দিন রমাদান, রমজান পর্যন্ত। দোয়াটা সুন্দর না? জোর বলেন, সুন্দর। কি সুন্দর আমরা আল্লাহকে দোয়া করলাম, আল্লাহ রজব মাসের আজকে তিন তারিখ, দুই তারিখ, আপনার নিকট এখন থেকে দোয়া করতেছি, রজব মাসের হায়াতে বরকত দেন, শাবান মাসে বরকত দেন, আমাদের হায়াতকে রমজান পর্যন্ত পৌঁছে দিন। আমিন বললেন না? আর তো ধর বলেন আমিন। হায়াত চাইলাম, নেক হায়াত চাইলাম আল্লাহর নিকট। এই দোয়াটা যদি রব্বুল আলামিনের নিকট কবুল হয়ে যায়, যদি মৃত্যুবরণ করি এই সময়, ফেরেশতারা এসে আল্লাহকে বলবে, রব্বুল আলামিন এই ব্যক্তির দোয়া তো আপনি কবুল করলেন, রমজান পর্যন্ত হায়াত দিবেন বলছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন এই ব্যক্তির হায়াত শেষ, আর রমজান পর্যন্ত তার তৌফিক নেই, তবে দোয়া করেছে ভালোর জন্য, এই ব্যক্তিকে রমজানের উসিলায় মাফ করে দাও।
একটু আসতে বলেন, আর জোরে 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 সুবহানাল্লাহ বলেন। সাধারণ কোনো বিষয় নয়। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান। সবাই বলেন আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ, আমাদের হায়াতকে রজব এবং শাবানে বরকত দান করুন, আর আমাদের হায়াতকে পৌঁছায় দিন রমজান পর্যন্ত। আমিন বলেন। এ দোয়াটা কেউ বলতে পারবেন? পারবেন বলেন তো? আল্লাহুম্মা বারিক লানা ওয়া বাল্লিগনা। মাশাআল্লাহ, মুরব্বি পেরেছে। আল্লাহ তিনাকে এই যে শিখছেন এটার বিনিময়ে মাফ করে দেন, বলেন আমিন। তিনার হায়াতকে রমজান পর্যন্ত বারাকত দান করুন। গত সপ্তাহে একটা দোয়া শিখালাম, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফা ওয়াল আফাফা ওয়াল গিনা। গত সপ্তাহে দোয়া করে বললাম, হে আল্লাহ আপনি আমাদের আমাদেরকে হে আল্লাহ আপনি আমাদেরকে হেদায়েত দান করুন, আপনি আমাদেরকে হেদায়েতের পথ থেকে পথভ্রষ্ট করুন না, হেদায়েত দান করুন, আমাদেরকে আপনার ভয় অন্তরে সৃষ্টি করেন, পেরেশান মুক্ত জীবন দান করেন। আমিন বলেন না। আমাদেরকে আপনি হালাল রিজিক বাড়িয়ে দিন, আমিন বলেন। কত সুন্দর দোয়া। বিশ্বনবী বলেন আদ-দুআ হুয়াল ইবাদাত, দোয়া হলো সমস্ত ইবাদতের মূল। সুবহানাল্লাহ বলেন না। বেশি বেশি আল্লাহর নিকট দোয়া করবেন, ভালো একটা কাজ করে দোয়া করবেন। নামাজ পড়লেন, এটা একটা ভালো কাজ, এরপরে দোয়া আসে না নাই? দোয়া করবেন আল্লাহর নিকট। ভালো একটা কাজ করছেন, কাজের নিয়ত করেছেন, সেখানে আল্লাহর নিকট দোয়া করেন। মৃত ব্যক্তির জন্য দোয়া করেছেন, সূরা ফাতিহা সূরা ইখলাস পড়ে এরপর আবার হাত তুলে দোয়া করেন, কোনো সমস্যা নাই। আল্লাহ আপনি তাদেরকে মাফ করে দেন, কোরআন তেলাওয়াতের উসুলে আমিন বলেন। আল্লাহ আপনি আমার নামাজটা কবুল করেন, বলেন আমিন। আল্লাহ আমার ওই ভালো কাজটা আপনি কবুল করেন, সমস্ত খারাপ কাজ থেকে হেফাজত করেন। একটু জোর বলেন না। এই জন্য দোয়া হুয়াল ইবাদা, দোয়া বেশি বেশি করবেন, আল্লাহর নিকট দোয়া করবেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আল্লাহর নিকট দোয়া করবেন, রব্বুল আলামিন আপনি তো আমাকে মুসলমানের ঘরে জন্ম দিয়েছেন, আপনি তো আমাকে মুসলমানের ঘরে প্রেরণ করেছেন, সুতরাং আপনি আমাকে হেদায়েতের পথে রেখে এখান থেকে আবার পথভ্রষ্ট করবেন না। রব্বানা, জোরে বলেন, রব্বানা লা তুজিগ কুলুবানা। এটা কোরআনের দোয়া, সরাসরি আল্লাহর নিকট করতে পারবেন না? পারবেন না? আল্লাহর নিকট সরাসরি আল্লাহ নিজে করে, আল্লাহ আল্লাহ নিজে আমাদেরকে বলেন এই দোয়াটা করো। সুবহানাল্লাহ বলেন না? এরকম আল্লাহ, এরকম মালিক আর কোথায় পাবেন বলেন? আল্লাহ সব পথ খুলে দিলেন আমাদের জন্য। দোয়া কেমনে করতে হবে সেটাও আল্লাহ বলে দিচ্ছেন। সুবহানাল্লাহ বলেন না? রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহর নিকট দোয়া করলাম, হে আমাদের প্রতিপালক, আমাদের হেদায়েতের পথ থেকে হেদায়েতের পথ দেখানোর পর আমাদেরকে পথভ্রষ্ট করিয়েন না। আমিন বলেন। আপনি তো আমাদেরকে মুসলমানের ঘরে জন্ম দিয়েছেন, আমার বাবা তো মুসলমান, আমি তো হেদায়েতের পথে আছি। আমাকে মুসলমানের ঘরে জন্ম নিয়ে জন্ম নেওয়ার পর আমাকে মুনাফিক বানিয়েন না। আমি নামাজের ঘরে জন্ম নিয়েছি, আমার বাবা নামাজ পড়ে, আমিও নামাজ পড়ব। আমিন বলেন। আমি মিথ্যা কথা বলবো না, মুসলমানের সাথে মৃত্যুকের সাথে কোনো সম্পর্ক। আমি চুরি করব না, চোরের সাথে মুসলমানের সাথে সম্পর্ক। আমি সমস্ত গুনাহ থেকে মুক্তি চাই, গুনার সাথে মুসলমানের সাথে সম্পর্ক, ধোঁকাবাজের সাথে মুসলমানের সাথে সম্পর্ক, হেদায়েতের পথের সাথে পথভ্রষ্টের সম্পর্ক নাই। এই জন্য আমরা নামাজের মধ্যে দোয়া করি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ আমাদেরকে হেদায়েতের পথে রাখেন। আমিন বলেন। সূরা ফাতিহার মধ্যে আয়াত কয়টা? জোরে বলেন কয়টা? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রথম চারটা আয়াতের মধ্যে আল্লাহর প্রশংসা করলাম, আল্লাহর কি করলাম? আলহামদু সমস্ত প্রশংসা, লিল্লাহি কার? জোরে বলেন না কার? আলহামদু শব্দের অর্থ হলো প্রশংসা, যত প্রশংসা আছে সমস্ত প্রশংসা কার? মানে সূরা ফাতিহার মধ্যে কি সুন্দর দোয়া, প্রথম চার আয়াতের মধ্যে আল্লাহর প্রশংসা করলাম, এরপরে আল্লাহর নিকট চাইলাম। দুনিয়ার জমিনে একজন মানুষের কাছে চাওয়ার জন্য যখন যান তখন তার প্রশংসা আছে না নাই? জোর বলেন। এত প্রশংসা করে, প্রশংসা করতে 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 পাম দিতে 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 ঠুস পাটাই পালায়, আছে না নাই? এরকম অমুক এরকম আমার ভাই সম্পর্কে তুমি জানো নি, সামসা সামসা আছে না নাই? একজন চেয়ারম্যান তার সামসা কয়েক দর্জন আছে, এ দরজা দরজা সামসা। একজন অফিসার তার সামসার অভাব নাই। একজন প্রাইম মিনিস্টার তার সামসার অভাব ছিল না, রাত দিন চব্বিশ ঘন্টা চামচাগিরি করতো, পরে ঠুস করে ফুটে গেছে, প্রাইম মিনিস্টারও নাই, চামচাও নাই, কারোর খবরও নাই। আওয়াজ দিব না ঠিক কিনা? প্রাইম মিনিস্টারকে যদি অন্ধকার হতো সেটাকেও বলতো সাদা, যদি বিদ্যুৎ নাই সেটাকেও বলতো বিদ্যুৎ আছে। এরকম ভুল তথ্য দিয়ে প্রাইম মিনিস্টারকে এমন অবস্থায় নিয়ে গেছে, প্রাইম মিনিস্টার ঠুস। এজন্য সামসা একদম শুরু করে ইউনিয়ন পরিষদ থেকে শুরু করে রাষ্ট্র পর্যন্ত সামসার অভাব, সামসাগিরি করে। এই জন্য সামসামি করে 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 টেন্ডার বাজেট করত। সামসারা এমপির সামনে গিয়ে কত চামচা, আপনার এলাকার মানুষ এত ভালো আছে, আপনার সমাজের মানুষ এত ভালো আছে, অন্য সমাজের মানুষ এরকম নেই, আপনার ইউনিয়ন পরিষদের মানুষ যে শান্তিতে আছে এরকম শান্তিতে নেই। অথচ ইউনিয়ন পরিষদের একটা সদস্য মেম্বার তিনিও একটা সালিশ করলে দেখা যায় এই পক্ষ থেকে দশ হাজার, ওই পক্ষ থেকে দশ হাজার, এখন দশ হাজার বিশ হাজার নেই, এই পক্ষ পঞ্চাশ ওই পক্ষ পঞ্চাশ, দোনো পক্ষের চামচা এসে এদিক থেকেও পিটে ওই দিক থেকেও পিটে, চামচার পিঠে পিঠে সাধারণ জনগণের অবস্থা শেষ। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? এরপরও চামচা গিরিগিরি করে প্রশংসা করে করে ইউনিয়ন পরিষদের একদম চেয়ারম্যান যিনি তিনিও ঠোস আছেন না নাই? একদম উপজেলা চেয়ারম্যানেরও সেম কন্ডিশন, একদম আমাদের সমাজ থেকে শুরু করে রাষ্ট্র পর্যন্ত চামচামি সব মিলে কথা হলো একজন মানুষ থেকে কিছু পেতে হলে, কার থেকে কিছু ইচ্ছায় অনিচ্ছায় বের করতে হলে তাকে প্রশংসা করতে হয়। রব্বুল আলামিন বলেন সূরা ফাতিহার মধ্যে সাতটা আয়াত, প্রথম চারটা আয়াত প্রশংসা। সুবহানাল্লাহ বলেন। আমরা আল্লাহকে প্রশংসা করে বাস্তবিকভাবে আল্লাহ যেটা আল্লাহর জাতের সাথে মিলে আমরা সেগুলোই করেছি প্রশংসা। সাধারণ পাবলিক এমপির নামে যেই প্রশংসা করেছে ওগুলোর মধ্যে ধোঁকা আছে না নাই? ওগুলোর মধ্যে মিথ্যা আছে না নাই? চেয়ারম্যান সাহেবের সামনে যত প্রশংসা করেছে সামসা, অধিকাংশই তার মিথ্যা কথা। কিন্তু আল্লাহর নিকট যে প্রশংসা সূরা ফাতিহার মধ্যে এসেছে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, প্রত্যেকটা কথাই বাস্তব। সুবহানাল্লাহ। এই প্রশংসার মধ্যে আমি আপনি আল্লাহকে বললাম আলহামদু, সমস্ত প্রশংসা লিল্লাহি আল্লাহর, রব্বিল আলামিন কোন আল্লাহর, যে আল্লাহ গোটা পৃথিবীর সমস্ত মাখলুকের লালন পালনকারী। জোরে বলেন না। সে আল্লাহর প্রশংসা করলাম যিনি লালন পালনকারী, শুধু আমাকে খাওয়ায় নাই, যে সেজদা করে তাকেও খাওয়ায়, যে সেজদা করে না তাকেও খাওয়ায়, যে আল্লাহর নাফরমানি করে তাকেও খাওয়ায়, যে আল্লাহর প্রশংসা করে তাকেও খাওয়ায়, যে আল্লাহর বিরুদ্ধচার করে আল্লাহর বিরুদ্ধে অবস্থান নেই তাকেও খাওয়ায়। এমন উদারতা ভালোবাসার মালিক একজন, তিনি হলেন কে?
এবং কি আমাকে আপনাকে নয়, সাগরের লক্ষ লক্ষ প্রাণী আছে, সাগরের লক্ষ লক্ষ প্রাণী আছে, যেগুলির এক একটা মাছের কাওয়ার হয় বড় বড় বনের হাজার হাজার বনের হাজার হাজার হাতি। সুবহানাল্লাহ বলেন না। এক একটা মাছ এত বিশাল, মাছের গায়ে এত শক্তি, কত বিশাল জাহাজকে দাঁড় করে ফেলায়। শক্তি আছে না নাই? এদের খাবার কে দেয়? আপনি দিয়েছেন কমন, আপনি গোস্ত দিয়ে আসছেন কখন? কোনো দেশের কোনো দেশের প্রধানমন্ত্রী দিতে পারবে না। যুক্তরাজ্য যুক্তরাষ্ট্র চেষ্টা করলে সমুদ্রের প্রাণীদেরকে খাওয়ানো সম্ভব হবে না। সমুদ্রে যত পানি আছে সমস্ত প্রাণীদেরকে খাওয়ান কে? জোরে বলেন কে? এই জন্য রব্বুল আলামিনকে যেই আমরা যেই প্রশংসা করলাম এটা কোনো মিথ্যা কথা নয়। রব্বুল আলামিনদেরকে রব্বুল আলামিনকে আমরা বলি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সমস্ত প্রশংসা ওই আল্লাহর, যিনি গোটা পৃথিবীর সমস্ত কিছুর লালন পালনকারী। সুবহানাল্লাহ। আর রহমানির রহিম, তিনি অতি দয়ালু। সুবহানাল্লাহ বলেন না। এ আল্লাহ, আল্লাহকে দ্বিতীয় আয়াতে বললাম আপনি অতি দয়ালু, অতি দয়ালু, আপনার নাফরমানি করলেও খাওয়ান। সুতরাং দুনিয়ার জমিনের মানুষের সিস্টেম হলো যে সামনে প্রশংসাও করে না, পিছেও প্রশংসা করে না, তাকে খাওয়ায় না। যে কাজ করে না তাকে খাওয়ায় না, যে কাজ করে তাকে খাওয়ায়। এটা মানুষের নীতি। আল্লাহ আপনি যেই আপনার নাফরমানি করে তাকেও খাওয়ান, যে আপনার প্রশংসা করে, যে আপনার ইবাদত করে তাকেও খাওয়ান। সুতরাং আর রহমানির রহিম, আপনি অতি দয়ালু। সুবহানাল্লাহ। মালিক ইয়াউমিদ্দিন, এবং মৃত্যুর পরে বিচার দিনের মালিকও আপনি আল্লাহ। মালিক ইয়াউম ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আল্লাহ আপনি তো এত কিছুর মালিক, আপনার ইবাদত আমরা করি এবং আপনার নিকট সমস্ত কিছু সাহায্য প্রার্থনা করি। সুবহানাল্লাহ। এই চার আয়াতের মধ্যে আল্লাহর নিকট এই কয়েক আয়াতের মধ্যে প্রশংসা করে এবার আল্লাহর নিকট আমরা চাই ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে আপনি সহজ সরল পথে চালান। আল্লাহ তৌফিক দান করুন, সবাইকে সহজ সরল পথে চালাবে। আর হেদায়েতের পথের জন্য ওই দোয়াটা করবেন। আর রজব মাস এসে গেছে, এখন থেকে আমরা আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা এই দোয়াটা করব। সহজ সরল পথে চলবো, সরলতা ভালোবাসা মুসলমানের জন্য উদারভাবে চলবো। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করো, সুস্থভাবে আল্লাহ আমাদের সবাইকে নেক হায়াতে তৈয়বা দান করো।